সো গাইজ, আজকের ভিডিওতে আমরা জানবো Amlokind five tablet সম্পর্কে। Amlokind five tablet কী কী সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এই ট্যাবলেটে খাওয়ার কী নিয়ম রয়েছে সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Amlokind five tablet, যেটা অ্যামলোডিপাইন ট্যাবলেট, যেটা ফাইভ মিলিগ্রাম পাবেন পার ট্যাবলেট। Amlokind five ট্যাবলেটটা ম্যানুফ্যাকচার করে থাকে ম্যানকাইন্ড ফার্মা লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Amlokind five ট্যাবলেটের যদি দাম দেখে এই মুহূর্তে এমআরপি রয়েছে চব্বিশ টাকা তিরাশি পয়সা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Amlokind five tablet একটা স্ট্রিপে আপনারা পনেরোখানা ট্যাবলেট দেখতে পাবেন। Amlokind five ট্যাবলেটের মূলত কাজ কি, মানে কী কী সমস্যায় ডাক্তারবাবু এটা প্রেসক্রিপশন করে থাকে। Amlokind five ট্যাবলেটটা এটা হাই ব্লাড প্রেশারকে কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, বা একটু হাই রয়েছে নর্মালের থেকে, সেই ক্ষেত্রে এই নর্মাল মেডিসিন যেটা Amlokind five ট্যাবলেটটা দেওয়া হয়ে থাকে। আর এই ট্যাবলেটটা খাওয়ার কী নিয়ম রয়েছে? এই ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন সকালবেলা খালি পেটে এর সঙ্গে একটা গ্যাসের ট্যাবলেট খাওয়াতে পারবেন। Amlokind five ট্যাবলেটটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। যে কোনো মেডিসিন যখন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও Amlokind five tablet সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।